হয় যে ভালো জিনিসটাকে ধরে রাখা এবং অন্যকে শেখানো। আমরা যদি এখানে এই যে শুরু করলাম, এটা যদি মানে আমরা যদি শুরুটা ভালো মতো করে করি, এইভাবে যদি আস্তে আস্তে করে আগায় নেওয়া যায়, তাহলে এদের মধ্যে হবে যে না রে সততা আছে। কারণ বাইরে তো এগুলো খোলাই থাকে, স্টোরে লোক নাই, হ্যাঁ লোক নাই, ওইখানে ওরা জিনিস নিয়ে চলে যাচ্ছে। তবে সেখানেও দুষ্টামি তো হয় না তা ঠিক নয়, সেজন্য সিসি ক্যামেরা বসানো আছে, চুরি হলেই ধরা পড়ে যাবে, পকেটে ঢুকাচ্ছে সেটা ধরা পড়ে যায়।
কে পকেটে ঢুকাচ্ছে।
এবং বাংলাদেশের ওই যে আমাদের বঙ্গবন্ধু হত্যাকারক কি নাম যেন ছিল, মেজর হুদা, মেজর হুদা থাইল্যান্ডে ধরা খেয়েছিল এটার উপরে। ও তার দোকানে যে দোকান কিনেছিল, তারপরে ওখান থেকে ধরে ফেলছিল যেহেতু, হ্যাঁ ওই যে হুদা না ওর নাম, হ্যাঁ, তারপরে তো ওকে তারপরে জেলে হয়, তারপরে বাংলাদেশে ফেরত পাঠায়। এই হলো যে সততা কিন্তু একদিনে হবে না, এটাকে প্র্যাকটিস করতে হবে, হতাশ হওয়া যাবে না। হবে ভুল ত্রুটি কেউ না কেউ করবে, দুষ্টামি করবে, করবেই।
এটা এটা স্যার এটা।
যেমন আমরা যখন প্রথম প্রতিষ্ঠান তৈরি